আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল টি টোয়েন্টি সিরিজ জিতল, মানে তিন ম্যাচের সিরিজ তারা প্রথম দুইটা ম্যাচ জিতে দুই শূন্যতে নিশ্চিত করলো। তো আজকে ছিল দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ। এই ম্যাচে আফগানিস্তান তারা প্রথমে ব্যাটিং করে একশো সাতচল্লিশ রান করেছিল। তার মানে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট নিয়ে খুব বেশি কথা বলার সুযোগ নাই। ধরুন একশো বিশ বলের খেলা, আর যেরকম উইকেট ছিল এরকম উইকেটে একশো সাতচল্লিশ রান আসলে ওই রকম আহামরি কোনো স্কোর না। তো আমি আমার আমাদের যে বোলিং লাইন আপ ছিল, বোলিং ডিপার্টমেন্ট ছিল, আমার কাছে মনে হয় যে বোলাররা তাদের কাজটা ঠিকঠাকভাবে পালন করেছেন। কিন্তু ধরুন আজকে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটাতে বাংলাদেশ দল পাঁচ বল বাকি থাকতে দুই উইকেটে জিতলো। মানে প্রথম ম্যাচটা তারা আপনার হচ্ছে চার উইকেটে জিতেছিল, আর দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটা তারা হচ্ছে পাঁচ বল বাকি থাকতে দুই উইকেটে জিতলো। এখন জয়ই তো অবশ্যই জয়, কিন্তু তারপরেও আমি বলবো যে আমাদের ব্যাটারদের কাছে আমার যে প্রত্যাশা ছিল, আসলে ব্যাটিং অ্যাপ্রোচটা দেখে আমি ওই তৃপ্তির ঢেকুটা তুলতে পারছি না। নর্মালি আজকে তো আমাদের যদি এই জয়টার কথা বলি তাহলে পারে বলতে হবে হচ্ছে দলগত পারফরমেন্সের জয়, মানে ব্যাটিং অর্ডারের ক্ষেত্রে দেখেন আজকে কিন্তু আমাদের ওই রকম আহামরি কোনো ব্যাটার পারফরমেন্স করতে পারেননি। যেমন আমরা প্রথম টি টোয়েন্টিতে আমাদের ওপেনিং পার্টনারশিপ ছিল একাত্তর বলে একশো নয় রান, এবং তানজিদ তামিম, পারভেজ ইমন দুইজনেই তারা ফিফটি করেছিলেন। কিন্তু আজকে আজকে কিন্তু আমাদের টপ অর্ডারে যদি আমি তিন ব্যাটারের কথা বলি, তানজিদ তামিম, পারভেজ ইমন এবং সাইফ হাসান, সাইফ আঠারো রান করেছেন, যাই হোক, কিন্তু ওই রকম কিন্তু ভালো শুরু আজকে আমরা পাইনি। এবং তিরিশ প্লাস রান করেছেন তিনজন, jaker ali, শামীম পাটোয়ারি, nurul hasan sohan. এবং দেখেন প্রথম ম্যাচও যেরকম সোহান তিনি ম্যাচ শেষ করে মাঠ ছেড়েছেন, আজকেও কিন্তু দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটাতেও আসলে সোহানকেই বলতে হবে তিনি ম্যাচটা শেষ করেছেন। তবে উইনিং শটটা ছিল শরীফুলের ব্যাটে। এখন আজকে যে খেলাটা ছিল, যেহেতু আমরা আজকে শুরু থেকে উইকেট হারাচ্ছিলাম, তো এই ক্ষেত্রে আমি একটু শামীম পাটোয়ারিকে নিয়েই বলবো। ধরেন jaker ali আউট হওয়ার পরে শামীম পাটোয়ারি তিনি তো উইকেটে সেট হয়ে গেছিলেন, তিনি বাইশ বল খেলে আউট হয়েছেন তিরিশ প্লাস রান করে। আমার কথা হলো শামীম যে শটটা খেলে আউট হয়েছেন, ওই শটটা খেলা কি খুব বেশি দরকার ছিল? মানে শামীম তো একদম একটা অপ্রয়োজনীয় শট খেলেছেন। আমার আমাদের ব্যাটারদের সমস্যা কথা জানেন, আমাদের ব্যাটারদের সমস্যা হচ্ছে তারা পরিস্থিতিটা রিড করতে পারেন না। আরে ভাই, আপনি যখন দেখলেন যে আমরা টপ অর্ডারে চার পাঁচটা উইকেট হারাই ফেলছি আমরা, তো ওই ক্ষেত্রে আপনাকে ওই শটটা কেন খেলতে হবে? আপনি তো উইকেটে থাকবেন, টিকে থাকবেন এবং চেষ্টা করবেন ম্যাচটা শেষ করে মাঠ ছাড়ার। তো ওই রকম সময় তাড়াহুড়া কেন করতে হলো, ওই অপ্রয়োজনীয় শটটা কেন খেলতে হলো? তো আমার কাছে মনে হয়েছে আজকে শামীমের দায়িত্ব নিয়ে খেলা দরকার ছিল। তিনি উইকেটে সেটও হয়েছিলেন, বাইশটা বলও খেলেছেন, তিরিশ প্লাস রানও করেছেন, কিন্তু ওই অপ্রয়োজনীয় শটটা না খেললে পারে ভালো হতো আর কি। আবার দেখেন, বাংলাদেশ দলের খেলা দেখা মানেই যাদের হার্টের সমস্যা আছে তাদের হার্ট ফেল করার সম্ভাবনা কিন্তু খুব বেশি থাকবে। এরা কিন্তু সবসময় দেখবেন সহজ ম্যাচ কঠিন করে ফেলে। আজকে কিন্তু ওইরকমটাই হয়েছে। হ্যাঁ, আমাদের শুরুটা ব্যাটিংয়ে খারাপ ছিল, আর তারপরে কিন্তু জাকের, শামীম তাদের ব্যাটে কিন্তু ম্যাচটা মোটামুটি বাংলাদেশ দল ধরে ফেলেছিল এবং মনে হচ্ছিল যে আসলে জয় পেতে খুব একটা বেগ পেতে হবে না। বাট আলটিমেটলি দেখেন আমরা কিন্তু তারপরেও খেয়ে হারিয়ে ফেলেছিলাম, আমরা কিন্তু ছন্দ হারিয়ে ফেলেছিলাম। এবং ওই যে একটা সময় কিন্তু এরকম একটা মনে হচ্ছিল যে পারবে তো, পারবে তো। অবশ্যই ম্যাচটা বাংলাদেশের নাগালেই ছিল, বাট তারপরেও কিন্তু মনের মধ্যে একটা উকিঝুঁকি, একটা ভয় কিন্তু কাজ করছিল যে আসলে হবে তো, পারবে তো। তো শেষ পর্যন্ত nurul hasan sohan এবং শরীফুল তারা ম্যাচটা শেষ করেছেন এবং পাঁচ বল বাকি থাকতেই বাংলাদেশ দল দুই উইকেটে জিতে, মানে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটা জিতে তারা সিরিজটা আজকেই নিশ্চিত করে ফেললো। তবে আমি যে জিনিসটা সবসময় বলি যে ব্যাটারদের দায়িত্ব নিতে হবে। আপনি হয়তো বা ম্যাচ জিতলেন, আপনি হয়তো বা সিরিজ জিতলেন আপনি, কিন্তু আমাদের ব্যাটারদের কাছ থেকে আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা তারা কিন্তু পূরণ করতে পারছেন না। আজকেও কিন্তু সেটাই আমরা দেখলাম। এবং বললাম না যে আজকে যে ম্যাচটা জয়, অবশ্যই বোলাররা খুব ভালো করেছেন জন্যই আপনার আফগানিস্তানকে একশো সাতচল্লিশ রানের মধ্যে আটকে ফেলতে পেরেছি আমরা। এরপরে ব্যাটিং ডিপার্টমেন্টে আসলে এককভাবে কাউকে ক্রেডিট দেওয়ার সুযোগ নাই, এখানে বলতে হবে দলগত পারফরমেন্স। তবে তিনজন তিরিশ প্লাস রান করেছেন, শামীম, জাকের এবং nurul hasan sohan. বাট আমরা যে জিনিসটা এক্সপেক্ট করছি, আমরা যে জিনিসটা দেখতে চাই সেটা হচ্ছে ব্যাটারদের দায়িত্ব নিতে হবে। এবং এই যে আজকে আমরা দুই উইকেটে জিতলাম, দুই উইকেট না, আজকের জয়টাও কিন্তু ছয় উইকেটে হতে পারতো, পাঁচ উইকেটে হতে পারতো, কিন্তু সেটা হয়নি কি জন্য জানেন? সেটা হয়নি হচ্ছে ওই তাড়াহুড়া করার জন্য। তাড়াহুড়া করার জন্য আজে বাজে শট খেলা আর উইকেট প্রতিপক্ষ দলের বোলারকে উপহার দেওয়া, এই জন্যই কিন্তু আমরা সুযোগ থাকার পরেও বড় জয় নিয়ে মাঠ ছাড়তে পারছি না। আশা করব আমাদের ব্যাটাররা তারা তাদের ভুল থেকে শিক্ষা নেবেন এবং এই যে তাড়াহুড়া করে আজে বাজে শট খেলে উইকেট হারানোর যে প্রবণতা, এইখান থেকে তারা বের হয়ে আসবেন।